اللهم صل وسلم وبارك على حبيبك يا كريم يا رؤوف يا رحيم يا ذا الجلال والاكرام نستغفرك ونتوب اليك فاغفر لنا وارحمنا وتوب علينا انك انت التواب الرحيم يا الله افراد أي ايها مولا আয় পালনে পালননাকারী খুদা আয় আমাদের خالক ও মালিক আল্লাহ আমরা তোমার গোলাম তোমার হাবিব রহমাতুল লিল আলামিন এর যুগের উম্মত শয়তানের দগায় দোকায় বুঝি আমরা কোনো না গুনা করছি না জীবনের সমস্ত গুনাহ বোঝা মাথায় নিয়ে তুমি রাহিম ও کریم এর দরবারে হাত তুলাইছি ভিক্ষার জন্য হতেছি এইবে হেসতের বাগানে আমরা আসছি ওলা তোমার নেক বান্দাদের সাথে আমরা বসছি এ আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না তুমি আমাদের ওপর দয়া করো আমাদের তবা কবল করো আমাদের জীবনের গুণা খাতা মাফ করো আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় তোকে সে গ্রহণের যত গুনাহ করছি মৌলাম আমরা সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তবা করলাম এ আল্লাহ আমাদের তব কবল করো মাফ করো মানে আল্লাহ এ আল্লাহ আমাদের আজকের এই মসলিষকে কবুল করো এ আল্লাহ আমাদের এই মুশকিল মজলিসকে কবুল করো আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার তফিক দান করো এ আল্লাহ এ যে মসজিদের উপলক্ষে সভা মসজিদ তোমার ঘর আল্লাহ তোমার ঘরকে তুমি আল্লাহ করে সরু দরকার আল্লাহ সমস্ত সরু সামান মুহাইয়া করে জোগাড় করে দাও আল্লাহ দে্লা মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক কায়াম করে তো দান করো আল্লাহ তোমার ঘরকে আবাদ করো তোমার ঘরকে মোকম্মল করো পোরা করো যত তালার ফাউন্ডেশন করা হয়েছে ঘরকে পূরা করার তো দান করো আল্লাহ যে বাইরা দান করছেন এল্লা তাদের দু ভালাই নসিব করো দুনিয়া আখরা তাদের ভালাই নসীব করো দুনিয়াতে উত্তম বদলা দান করো আখেরাতে আল্লাহ বদলা জান্নাত নসীব আল্লাহ সকলকে তোমার ঘরে সাহায্য করার তৌফিক দান করো তোমার ঘরের লোকের সম্পর্ক কায়েম করার তৌফিক দান করো আল্লাহ দিগার আয় আক্রামুল আক্রামে আয় আলহামুল রহমে এই ফেতনার যুগে আমাদের ইমানকে হেফাজত করো আল্লাহ আমরা দোয়া করি আমাদের সরকার ভুল হতে চলতেছে আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত মুসিদ লাহুম মহাদেব কওমি ফাইন নাহুম্ লাহ আল্লাহ আল্লাহ কোরআন লোকের করতেছে রোষা রুষি করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে হেরায়ত নসিব করো তাদেরকে শহীদ বোঝ দাও তাদেরকে শহীদ বোঝ দাও এবং কোরআন বিরোধী নীতিগুলি বাতিল ঘোষণা করার তো অভিজ্ঞতা আল্লাহ এবং আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোরআন বিরোধী নীতি বাতিল না হবে আমদারে এর জন্য সংগ্রাম করার তো দান। কর সংগ্রাম মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তো দান এ আল্লাহ পরবর্তীঘাত্রমণ লাগত নেই বাংলার জমিনে এ আল্লাহ মুসলমানদের ইমানকে তুমি হেফাজত করো এ আল্লাহ কোরআনকে হেফাজত করো কোরআন শিক্ষাকে হেফাজত করো এ আল্লাহ মত পর্যন্ত আমদারে ইমানের ও ইসলামের ইসলামেরও কি কি আকাঙ্ তো দান করো মতের ভয়াবহ গাড়িতে আন্দোলনে ইজত করিও না কলে মার সাথে আমাদের মহত নসিব করিও তোমার রহমতের ভান্ডা তো দেখিয়ে দেখিয়া যেন আমাদের রোহ বাহির হয়ে যায় আল্লাহ আখরাতে জানাবে সুল্লাহ সল্ল্লাহ আলহ সলনের সুফারি এবং তার সাথে দয়া করে আমরা জান্নাত নসিব করিও আমিন রহমতিকা ইয়া রহমান রহমান রহমতিকা